নমস্কার, আজকে আমি দেখাবো 2002 সালের ভোটার লিস্ট আপনাদের হাতে থাকা নিজেদের ফোনে কিভাবে আপনারা ডাউনলোড করবেন এবং জানিয়ে রাখি কোন কোন ডিস্ট্রিক্টের নাম আছে, কোন কোন জেলার নাম আছে এবং জেলার ভিতরে ব্লক এবং ব্লকের ভিতরে গ্রাম, গ্রাম ভিত্তিক ভোটার লিস্ট ডাউনলোড করে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো সরাসরি অন স্ক্রিনে, একদম লাইভ ভিডিও, একদম লাইভ আপনাদের সামনে ডাউনলোড করে আমি দেখিয়ে দেবো এবং কোন কোন জেলা এ পর্যন্ত আজ পর্যন্ত আপডেট হয়েছে অনলাইনে সেটা আপনারা দেখতে পাবেন সরাসরি এবং আপনার জেলার নাম আছে কিনা আপনি একবার দেখে নেবেন। যদি থাকে তাহলে আপনি আমি যেভাবে বলবো এই পথ অনুসরণ করে ডাউনলোড করে আপনার ফোনে রেখে দেবেন। পারলে লিস্টটা খুঁজবেন যেখানে আপনার বাপ দাদুর নাম আছে, সেই লিস্টটা এক কপি জেরক্স করে নিজের কাছে রেখে দিতে পারেন। কারণ 2002 সাল মানে অনেক পুরানো একটি কাগজ, ভোটার লিস্ট। সেই কাগজ বাড়িতে থাকলে কিন্তু আপনার অনেক কাজে আসবে, যেহেতু একটি পুরনো ডকুমেন্ট হিসাবে কাজ করবে। কারণ 2002 সাল মানে অনেক ব্যাপার, আজকের কথা নয়। তা চলুন আমরা অন স্ক্রিনে দেখে নিই কোন কোন জেলার নাম আছে এবং কিভাবে আমরা ডাউনলোড করব নিজেদের ফোনে সেটা আমরা দেখে নিই। এটি ডাউনলোড করার জন্য আপনার ফোনে যে কোনো একটি ব্রাউজার ফোনে খুলে নেবেন, সেটা গুগল ক্রোম হতে পারে, গুগল হতে পারে। আমি গুগল ক্রোমটা খুলে নিচ্ছি আমার ফোনের, এখানে আপনাদেরকে সরাসরি লাইভ দেখিয়ে দিচ্ছি। ক্রোমটা খুলে নিলাম, তারপরে আপনারা এখানে টাচ করবেন সার্চ বারে, এখানে লিখবেন, কি লিখবেন আমি বলে দিচ্ছি, CEO CEOWESTBENGAL.nic.in in, অর্থাৎ কি হলো CEO West Bengal .nic.in। এই লেখাটার পর আপনি কিন্তু এই লেখাটার উপরে, এই যে লেখাটা দেখতে পাচ্ছেন, এই লেখার উপরে টাচ করবেন। চলুন আমি টাচ করছি, এখানে টাচ করলাম, টাচ করতে নেক্সট পেজ খুলে গেল। এই যে এরকম দেখতে পাবেন আপনাদের ফোনে। হালকা নিচের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার পর এই যে লেটেস্ট নিউজ আপনারা দেখতে পাচ্ছেন, এই লেখাটা খেয়াল করবেন। এই লেখাটার পরই দেখুন এর পাশে একটি লেখা আছে, এই লেখাটা একটু খেয়াল করবেন। এই যে একটা লেখা দেখতে পাচ্ছেন এখানে, এই যে লেখা একটা উট চলছে, এই চলাটা আপনারা দেখতে পাবেন। এখানে অনেকগুলো লিস্ট ছিল, সেগুলো বর্তমানে আর নেই। এখানে কিন্তু 2002 সালেরই ভোটার লিস্ট দিয়েছে, 2004 সালে ছিল, সেগুলো সরকার কেটে দিয়েছে। কখন কি করছে বোঝা মুশকিল। দেখুন এই যে লেখাটা, এই লেখাটার উপরে আপনি একবার টাচ করবেন। আমি টাচ করছি, এই যে টাচ করতেই নেক্সট পেজ খুলে গেল। তারপর স্ক্রল করে নিচের দিকে যাবেন, দেখুন এখানে লেখা আছে 2002 সালের ভোটার লিস্ট, এখানে কিন্তু স্পষ্টভাবে লিখে দিয়েছে। তারপরে নিচের দিকে যাবেন, এই যে দেখুন ডিস্ট্রিক্টের নাম বেরোচ্ছে একে একে, কোন কোন ডিস্ট্রিক্টের নাম আছে আমরা দেখে নেব। দেখুন প্রথমে আছে কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, এখানে কিন্তু স্পষ্টভাবে লিখে দিয়েছে। তারপরে দেখি, তারপরে লেখা আছে দেখুন দক্ষিণ দিনাজপুর, মালদা, নদিয়া, হাওড়া। তারপরে আমরা দেখে নেব। তারপরে লেখা আছে দেখুন হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া। অর্থাৎ এই জেলাগুলোর নাম এ পর্যন্ত আপডেট হয়েছে, বাকি যে জেলাগুলোর নাম নেই তেনারা চিন্তা করবেন না, খুব শীঘ্রই চলে আসবে, আপনারা কোনো টেনশন করবেন না। যেমন মুর্শিদাবাদ আছে, উত্তর 24 পরগনা আছে, দক্ষিণ 24 পরগনা আছে, বীরভূম আছে, অনেক জেলা কিন্তু রয়েছে এখনও পর্যন্ত অনলাইনে আপডেট হয়নি। আপনারা চিন্তা করবেন না, খুব শীঘ্রই আপডেট হয়ে যাবে। আপনাদের জেলার নাম নেই বলে যে কেটে দিয়েছে এমন নয়, আপনাদের লিস্ট চলছে, আপনাদের জেলার কাজ চলছে, খুব শীঘ্রই দেওয়া হবে। আমি কোচবিহারটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ডাউনলোড করবেন। ধরুন কোচবিহারে আমি টাচ করলাম, তারপরে টাচ করতেই স্ক্রল করে নিচের দিকে যাবেন, দেখুন এখানেও লিখে দিয়েছে 2002 সালের ভোটার লিস্ট। এই দেখুন ডিস্ট্রিক্ট কোচবিহার স্পষ্টভাবে লিখে দিয়েছে। তারপরে নিচের দিকে যাবেন, এই দেখুন কোচবিহারের যতগুলো ব্লক আছে, কোচবিহারের যতগুলো ব্লক আছে সব কিন্তু এখানে চলে এসছে। আমি ধরুন প্রথমটায় হাত দিচ্ছি, এই যে প্রথমটায় হাত দিচ্ছি আমি, দেখি কি আসে। এখানে টাচ করার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ খুলে গেল। তারপর আমরা নিচের দিকে যাচ্ছি, এই দেখুন 2002 সালের ভোটার লিস্ট। এই দেখুন 2002 সালে ভোটার লিস্টে এই ব্লকের ভিতরে যতগুলো জায়গায় ভোট হয়েছে, ভালো করে দেখে নেবেন, যতগুলো জায়গায় যত স্কুলে ভোট হয়েছে সব স্কুলের নাম কিন্তু এখানে রয়েছে। পরপর কিন্তু নিচের দিকে সব স্কুলের নাম রয়েছে। আপনি কোন স্কুলে ভোট দিয়েছেন সেটি কিন্তু বার করবেন, ভালো করে মন দিয়ে শুনবেন। আপনি কোন স্কুলে ভোট দিয়েছেন সেই স্কুলটা এখানে খুঁজে বার করবেন, প্রচুর স্কুল আছে। তারপরে সেই স্কুলটায় আপনি ফলো করার পর ধরুন এই স্কুলটায় ভোট দিয়েছেন, তাহলে আপনি কি করবেন, এসে এই যে পাশে ফাইনাল রোল এখানে ক্লিক করতে হবে, বুঝতে পেরেছেন? এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার পিডিএফ কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আমি টাচ করে দেখি কি আসে। এই যে দেখুন সরাসরি কিন্তু একদম ভোটার লিস্ট চলে এসছে, আপনারা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন একদম নিজেদের ফোনে। সব কিছু এখানে চলে এসছে, আমি দেখাচ্ছি না। নিচে প্রচুর নাম রয়েছে, যতগুলো ভোটার ছিল 2002 সালে সব নাম কিন্তু এরকম নিচের দিকে রয়েছে। আপনারা স্ক্রল করে নিচের দিকে যাবেন, অর্থাৎ উপরের দিকে ওঠাবেন, এটা সব কিছু আপনারা দেখতে পাবেন এবং আপনার বাপ দাদুর নাম আছে কিনা আপনি একবার মিলিয়ে নেবেন। তারপরে আমরা একটু ব্যাকে যাব।
অন্য ডিস্ট্রিক্ট খুলে দেখব আছে কিনা। আমরা ব্যাকে এসেছি। আমরা ধরুন এখানে হাওড়া ডিস্ট্রিক্টে ক্লিক করে দেখি, এই যে হাওড়া, হাওড়া ডিস্ট্রিক্টটা দেখি। হাওড়াতে হাত দিলাম, হাত দেওয়ার সঙ্গে সঙ্গে হাওড়ার যতগুলো ব্লক আছে এখানে কিন্তু চলে এসছে। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন হাওড়ার যতগুলো ব্লক আছে সব কিন্তু চলে এসছে। আপনি কোন ব্লকে সেটা খুঁজে বের করবেন, তারপরে সেখানে টাচ করবেন। আমি প্রথমটায় টাচ করে দেখাচ্ছি কি আসে। টাচ করলাম, নেক্সট পেজ খুলে গেল। এই দেখুন 2002 সাল। এই দেখুন ওই ব্লকের ভিতরে যত স্কুলে ভোট হয়েছে, ওই ব্লকের ভিতরে যত স্কুলের ভোট হয়েছে সব স্কুলের নাম কিন্তু এখানে রয়েছে। ভালো করে দেখে নেবেন, সব স্কুলের নাম কিন্তু এখানে রয়েছে, প্রচুর নাম রয়েছে। আপনি কোন স্কুলে ভোট দিয়েছেন একবার দেখে নেবেন। তারপরে আমি ব্যাকে যাচ্ছি, নেক্সট আমি খুলে দেখাচ্ছি কোনটায় হাত দিই। আমি নদিয়াতে হাত দিচ্ছি। নদিয়া ডিস্ট্রিক্টে হাত দেওয়ার পর স্ক্রল করে নিচের দিকে যাবেন। এই দেখুন নদিয়া ডিস্ট্রিক্টে যত জায়গা মানে যত ব্লক রয়েছে সব ব্লকের নাম কিন্তু এখানে রয়েছে। নদিয়া ডিস্ট্রিক্টে যত ব্লক আছে ভোট কেন্দ্রে সব ব্লকের নাম কিন্তু রয়েছে। আমি ধরুন করিমপুর ফার্স্টে রয়েছে, এখানে টাচ করে দেখি কি আসে। করিমপুর টাচ করলাম, টাচ করার সঙ্গে সঙ্গে স্ক্রল করে নিচের দিকে যাচ্ছি। দেখুন করিমপুরে যত জায়গায় যত স্কুলে ভোট হয়েছে সব স্কুলের নাম কিন্তু এখানে রয়েছে, সব স্কুলের নাম রয়েছে। আপনি কোন স্কুলে ভোট দিয়েছেন আপনি একবার খুঁজে বের করে নেবেন, বুঝতে পেরেছেন কথাটা? তারপরে ধরুন আমি এই স্কুলটায় ভোট দিয়েছি, কথার কথা, তাহলে কি করবেন, এই স্কুলটা সোজাসুজি এই যে ফাইনাল রোল এখানে টাচ করবেন। আমি ফাইনাল রোলে টাচ করছি, দেখি কি আসে। এই যে দেখুন ফাইনাল রোলে টাচ করার সঙ্গে সঙ্গে ভোটার লিস্ট কিন্তু খুলে গেল। সমস্ত কিছু এখানে রয়েছে, আপনারা মিলিয়ে পড়ে দেখে নেবেন। তারপর নিচের দিকে যাবেন, সমস্ত ভোটার কিন্তু এখানে রয়েছে। 2002 সালে যতগুলো মানুষ ভোটার ছিল সববারই নাম কিন্তু নিচের দিকে রয়েছে। এবার এই পিডিএফটা ডাউনলোড করবেন কিভাবে, এই যে থ্রি ডট আপনারা দেখতে পাচ্ছেন ফোনের এই থ্রি ডটে হাত দেবেন। আমি থ্রি ডটে হাত দিচ্ছি, হাত দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে আপনারা কি করবেন, এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন এই চিহ্নটাই টাচ করবেন। এই চিহ্নটাই টাচ করার সঙ্গে সঙ্গে আপনার ফোনে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তারপরে আপনি ওপেন করলে আপনার ফোনে এরকম দেখতে পাবেন। তারপরে আপনি মিলিয়ে দেখে নেবেন আপনার বাপ দাদুর নাম আছে কিনা, এবং যে কাগজটায় থাকবে, যে লিস্টে থাকবে, আপনি সেটা প্রিন্ট আউট করে বাড়িতে রেখে দিতে পারেন। তা যে সমস্ত জেলার এখনও পর্যন্ত কিন্তু আপডেট হয়নি, আপনারা মন খারাপ করবেন না, খুব শীঘ্রই আপনাদের চলে আসবে। যখনই আপনাদের জেলার নাম কিন্তু চলে আসবে আমি সঙ্গে সঙ্গে ভিডিও বানিয়ে দিয়ে দেবো, আপনারা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। এবং মুর্শিদাবাদ জেলার এখনও পর্যন্ত দেয়নি, আপনারা চিন্তা করবেন না, খুব শীঘ্রই দিয়ে দেবে। আর একটা কথা জানিয়ে রাখি, এই ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশনে একদম নিচের দিকে দিয়ে দেবো, আপনারা ওখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই পেজে চলে আসতে পারবেন ডাইরেক্ট। তারপরে আপনারা কিন্তু দেখে নেবেন। যে সমস্ত জেলার নাম এখনও পর্যন্ত আসেনি তেনারা প্রত্যেক দিন একবার করে খুলে দেখবেন, ওই লিঙ্কে ক্লিক করে আমার ভিডিওটা সেভ করে রাখবেন। তারপরে ওই লিঙ্কে ক্লিক করে প্রত্যেক দিন একবার দেখবেন যে আপনার জেলার নাম আসছে কিনা। যখনই আসবে সঙ্গে সঙ্গে এই প্রসেস ফলো করে আপনারা ডাউনলোড করে নেবেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন এবং এই নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই comment বক্সে লিখে দেবেন, সঙ্গে সঙ্গে আপনার উত্তর পেয়ে যাবেন, কোনো দেরি হবে না। তা ভিডিওটা সম্পূর্ণ করার জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। নিজের যত্ন রাখুন। ধন্যবাদ।